আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে গত রমজান থেকে এই রমজানের মাঝখানে আল্লাহ তাআলার কাছে কত মানুষ এই দুনিয়া ছেড়ে চলে গেছে, তার মধ্যে আমি, আপনি, মানে আপনারা যারা বেঁচে আছি, তো সবাই বলে আলহামদুলিল্লাহ। আর দেখতে দেখতে এই রমজান মাসও চলে যাচ্ছে। আর রমজান মাসে যদি আল্লাহ তাআলার কাছ থেকে কিছু আমরা নিতে না পারি, নিজেদের পাপ খণ্ডাতে না পারি, তাহলে আর কোনোদিনও পারবো না। সেজন্য সবাই আরেকবার বলে আলহামদুলিল্লাহ। আর রমজান মাসে ইফতারের সময় যে ভাজা পুরিগুলা যে মানে খেতে যে টেস্টি হয়, আমার মনে হয় আর কোনোদিন এতটা খেতে টেস্টি হয় না। আর রমজান মাসে ইফতারের সময় সবাই এই ইফতারটা বেশি পছন্দ করে, সেজন্য বরাবরের মতো আজকে ইফতারি বানাতে চলে আসলাম। আর বিশেষ করে আমার শাশুড়ি মা ইফতারিটা খেতে অনেক বেশি পছন্দ করে। সে অনেক কিছু খেতে পারে না, তার মুখে রুচি নেই, তো ভাজা পুরি করলে সে একটু ইফতারের সময় এটা খায়, সেজন্যই বানানো। আর ডিমের চপটা রেগুলারই বানাই। আর আজকে ডিমের চপ, আলুর চপ আর বেগুনি করব। ডিমের চপটা আমি আগে বসিয়ে দিলাম, ডিমের চপটা ভাজা হচ্ছে। আসলে সারাদিন মানে দুর্বল থাকার কারণে সন্ধ্যাবেলা ইফতারে যদি একটু ডিম খাওয়া হয় তাহলে শরীরে একটু মানে বল পাওয়া যায়, শক্তি পাওয়া যায়। এটা মনে হয় ভালো বিষয়। আর আমার মেয়ে জোয়ারিয়া তো এই যে উপরে যে বেসনটা দেখছেন, এটা অনেকে সব মানে সবাই এটা আমরা পছন্দ করি, বাট ও হচ্ছে একটু ভিন্ন রকম। ও হচ্ছে ডিমের যে মানে সিদ্ধ ডিমটা, উপরে যে বেসনের প্রলেপটা সেটা ফেলে দিয়ে শুধু ভিতরে ডিমটা খাবে। আর এই যে আলুর চপ বানাচ্ছি, এই আলুর চপটা সে একই সিস্টেম করবে। আলুর চপটা করবে কি, মানে উপরে বেসনটা ফেলে দিয়ে সে ভিতরে যে সিদ্ধ আলু সেটা খাবে। ও হচ্ছে একটু চায়না মডেল, মানে সিদ্ধ জিনিসটা একটু বেশি পছন্দ করে। আমি একটু অবাক হই, আবার ভালোও লাগে, কারণ ভাজা পুরি তো স্বাস্থ্যের জন্য একেবারেই ঠিক না, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। আর বেগুন সিদ্ধ, আলু সিদ্ধ, পাতা সিদ্ধ, ও হচ্ছে সব ধরনের সিদ্ধ খেতে বেশি পছন্দ করে। ডাল, সবজি, শাক এগুলো বেশি পছন্দ করে। এটা আমার খুব ভালোই লাগে, কারণ ছোট থেকে যে অভ্যাসটা গড়ে উঠবে বাচ্চাদের, সেটা বড় হলে সেটাই থাকে, সেটা চেঞ্জ হয় না। আর আমি না চাইতে আমার মেয়ে আলহামদুলিল্লাহ সেটাই করে। আর যেহেতু ছোট মানুষ, আর বড়দের জন্য তো ভাজা পুরি করতেই হবে। আর একটা টিস্যুর মধ্যে রাখলে কি মানে ভাজা পুরির যে তেলের অংশটা, সেই তেলটা টিস্যুতে ঝরে যায়, সেজন্য আমি আলুর চপ, ডিমের চপ এগুলো ভেজে একটা টিস্যুর উপরে নামিয়ে নিচ্ছি, যেন তেলটা নিচে ঝরে যায়। আর বেগুনিটা হচ্ছে জোয়ারি একটু মানে পছন্দ করে, কিন্তু অনেক বেশি খায় না, একটা কিংবা দুটো এরকম খায়, তারপর আর খায় না। আর ও হচ্ছে মানে খুব সীমিত খায়, অল্প খায়, মানে সব কিছুই মুখে নেবে বাট অল্প অল্প। এটা নিয়ে আমি খুব টেনশনে আছি, বাট ডক্টরকে বললাম যে আমার মেয়ে তো বেশি খেতে পারে না, তার জন্য মানে ডাক্তার বলল চিকন মানুষই ভালো, বুদ্ধি বেশি থাকে, মোটা মানুষ ভালো নয়। তো আলহামদুলিল্লাহ সুস্থ দিয়ে কথা, স্বাস্থ্য দিয়ে নয়।
তো রমজান মাসে কার কার এরকম চপ খেতে পছন্দ, তো সবাই কমেন্টে যাবেন। হ্যাঁ, ভালো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আবারও রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। সবাই বেশি বেশি দোয়া করবেন।